তুমি কি জানো এমন একটা সূরা আছে যা যদি তুমি ভালোভাবে বুঝে মন থেকে পড়ো, আল্লাহ তাআলা তোমার সেই দোয়া সাথে সাথে কবুল করে ফেলতে পারেন? হ্যাঁ, আমি বলছি সূরা ইখলাসের কথা। এই ছোট্ট সূরাটি শুধু কোরআনের একটি অধ্যায় নয়, এটি এমন এক দরজা যার ওপারে আছে রহমত, ভালোবাসা, রিজিক, শান্তি আর কবুলিয়াতের আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস ভালোবাসে, আল্লাহও তাকে ভালোবাসেন। ভাবো তো, আল্লাহ যদি তোমাকে ভালোবেসে ফেলেন, তোমার দোয়া কি আর আটকে থাকতে পারে? তোমার চোখের পানি কি আর বিফল যেতে পারে? তুমি যখন একা কাঁদো, তোমার বুকের ভারটা নিয়ে কেউ বোঝে না, ঠিক তখনই সূরা ইখলাসের মাধ্যমে তুমি আল্লাহর দরজায় নক করো, আর আল্লাহ বলেন, আমার বান্দা আমায় ডাকছে, আমি তার কাছেই আছি। আজ আমি তোমাকে বলবো সূরা ইখলাস কোন পাঁচটি বিশেষ সময়ে পড়লে দোয়া সাথে সাথেই কবুল হয়। তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে তোমার জীবনের বন্ধ দরজাগুলো কেমন করে খুলে যাবে সূরা ইখলাসের বরকতে। প্রথম বিশেষ সময়, ফজরের নামাজের পর একান্ত হৃদয়ে সূরা ইখলাস পাঠ করা। প্রিয় ভাই ও বোন, ফজরের নামাজের পরের সময়টা হল দোয়া কবুলের সবচেয়ে বরকতময় মুহূর্তগুলোর একটি। এই সময়ে পৃথিবী নিস্তব্ধ থাকে, বাতাসে থাকে প্রশান্তি, আর আসমানের দরজাগুলো থাকে খোলা। যখন তুমি নামাজ শেষ করে একটু বসে সূরা ইখলাস তিনবার বা এগারো বার পড়ো, তারপর হাত তুলে তোমার মনের কথা আল্লাহর কাছে বলো, তখন সেই দোয়া কখনো বিফল যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ শেষে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করবে, আল্লাহ তাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব বিপদ থেকে রক্ষা করবেন। এখন কল্পনা করো, যে সূরা তোমাকে সারা দিনের নিরাপত্তা দেয়, সে সূরা যদি তুমি চোখের পানি নিয়ে দোয়ার আগে পাঠ করো, তাহলে তোমার দোয়া কি কবুল হবে না? এই সময়ে সূরা ইখলাস পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার সঙ্গে আছি যখন সে আমায় স্মরণ করে। তাই ফজরের পর তাড়াহুড়ো করো না, একটু বসে আল্লাহর নাম নাও। তিনবার সূরা ইখলাস পড়ে বলো, ইয়া আল্লাহ, তুমিই এক, তুমিই পরম দয়ালু, আমার এই দোয়াটা কবুল করে নাও। তুমি দেখবে এমন এক প্রশান্তি তোমার অন্তরে নেমে আসবে যা হয়তো অনেক দিন ধরে হারিয়ে গিয়েছিল। দ্বিতীয় বিশেষ সময়, মাগরিবের নামাজের পর সূর্য অস্ত যাওয়ার পরের নিস্তব্ধ মুহূর্তে সূরা ইখলাস পাঠ করা। যখন সূর্য অস্ত যায়, আকাশে লাল আলো ছড়িয়ে পড়ে, পাখিরা ফিরে যায় তাদের বাসায়, আর তুমি নামাজের মাদুরে বসে আল্লাহর সামনে হাত তোলো। এই সময়টাই হল দোয়া কবুলের এক অপূর্ব মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে যে বান্দা আল্লাহকে স্মরণ করে তার দোয়া কখনোই বিফল হয় না। এই মুহূর্তে তিনবার বা সাতবার সূরা ইখলাস পড়ে যদি তুমি দোয়া করো, বিশেষ করে নিজের জীবনের কোনো কষ্ট বা ভালোবাসা বা রিজিকের ব্যাপারে, আল্লাহ তাআলা সেই দোয়াকে দ্রুত কবুল করেন। কারণ এই সময়ে দিনের আমলগুলো আসমানে তোলা হয় আর রাতের আমলগুলো নেমে আসে। যদি তুমি তখন কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করো, তোমার নাম আমল নামায় লেখা হয় আল্লাহর প্রেমিক বান্দা হিসেবে। ভাবো তো, যে সূরা একবার পড়লে কোরআনের এক তৃতীয়াংশ সওয়াব, সেই সূরাটি যদি তুমি পড়ে তোমার কষ্টের কথা আল্লাহকে বলো, আল্লাহ কি তোমার কথা শুনবেন না? তুমি যদি তখন চোখের পানি ফেলে বলো, ইয়া আল্লাহ, তুমি এক, আমার হৃদয়ের এই ব্যথাটাও একমাত্র তুমিই জানো, তাহলে বিশ্বাস করো তোমার সেই দোয়া আকাশে উঠেই কবুলের জন্য ফেরেশতাদের মাধ্যমে ঘিরে ফেলা হয়। তাই প্রিয় বোন, প্রিয় ভাই, মাগরিবের পর একটু একান্তে বসে সূরা ইখলাস তিনবার পড়ো, তারপর মন খুলে আল্লাহর কাছে চাও। তুমি অবাক হবে কত দ্রুত আল্লাহ তোমার দিকে দয়া নেমে আসবে। তৃতীয় বিশেষ সময়, তাহাজ্জুদের নিঃশব্দ রাতে সূরা ইখলাস পাঠ করা। প্রিয় ভাই ও বোন, রাতের সেই গভীর সময়টা যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, তোমার জানালার বাইরে শুধু নরম হাওয়া বয়ে যায়, এই সময়েই আল্লাহ তাআলা সবচেয়ে কাছ থেকে তার বান্দাদের ডাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব? এই মুহূর্তে যদি তুমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে তিনবার, এগারো বার বা একুশ বার সূরা ইখলাস পড়ো, তারপর চোখ ভিজিয়ে বলো, ইয়া আল্লাহ, তুমিই এক, তুমি যথেষ্ট, আমার সব অভাব পূর্ণ করো, তাহলে তোমার সেই দোয়া সাথে সাথেই আসমানের সিংহাসনে পৌঁছে যায়। তুমি হয়তো কেঁদে বলছো, আল্লাহ, আমি ক্লান্ত, আমি একা, কিন্তু তোমায় হারাতে চাই না। বিশ্বাস করো, তখন আল্লাহ বলেন, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার ডাকে সাড়া দেব। এই সময়ে সূরা ইখলাসের প্রতিটি শব্দ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে, তোমার দোয়াকে করে তোলে কবুলের উপযুক্ত। কারণ এই সময়ে কেবল তারা চাঁদ নয়, আল্লাহর রহমতও নেমে আসে নীরবে। যে কাঁদে তার চোখের পানি তখন আর পৃথিবীতে পড়ে না, তা সরাসরি পৌঁছে যায় আল্লাহর আরশে। তাই প্রিয় বোন, প্রিয় ভাই, রাতের সেই নিস্তব্ধ মুহূর্তে সূরা ইখলাস পড়ে আল্লাহকে ডাকো। তুমি দেখবে তোমার অন্তর থেকে অন্ধকার সরে গিয়ে আলোর ঝর্ণা ধারা নেমে আসবে তোমার জীবনে। চতুর্থ বিশেষ সময়, বৃষ্টি পড়ার সময় সূরা ইখলাস পাঠ করা। প্রিয় ভাই ও বোন, তুমি কি জানো বৃষ্টির প্রতিটি ফোঁটার সঙ্গে আল্লাহর রহমতও নেমে আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টি নামার সময় দোয়া কবুল হয়। এই সময়ে যদি তুমি হৃদয় খুলে সূরা ইখলাস তিনবার বা সাতবার পড়ো, তারপর হাত তুলে আল্লাহকে ডাকো, ইয়া আল্লাহ, যেমন করে তুমি আকাশ থেকে পানি নামাও, তেমন করে আমার জীবনে রহমত নামিয়ে দাও, তাহলে তোমার সেই দোয়া আল্লাহর আরশে গিয়ে সঙ্গে সঙ্গে কবুল হতে থাকে। বৃষ্টির ফোঁটা শুধু মাটিতে পড়ে না, প্রতিটি ফোঁটার সঙ্গে ফেরেশতারা নামেন, যারা তোমার দোয়া আল্লাহর দরবারে পৌঁছে দেয়। সূরা ইখলাসের প্রতিটি শব্দ আল্লাহর একত্বের ঘোষণা, আর যখন সেই ঘোষণা তোমার মুখ থেকে বের হয় বৃষ্টির সময়ে, তখন প্রকৃতিও সাক্ষী হয়ে যায় তোমার দোয়ার। ভাবো তো, চারপাশে যখন বৃষ্টির শব্দ, তুমি তখন এক কোণে দাঁড়িয়ে কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করছ। তোমার ঠোঁট কাঁপছে, চোখে পানি, আর অন্তরে শান্তি নেমে আসছে। এই দৃশ্যটাই আল্লাহ সবচেয়ে ভালোবাসেন। তুমি যদি তখন বলো, ইয়া আল্লাহ, আমার দোয়া যেমন বৃষ্টির মতো অবিরাম বর্ষিত হোক, তেমনি তোমার দয়া আমার জীবনে অবিরাম নেমে আসুক, তাহলে আল্লাহ বলেন, আমি আমার বান্দার আশা অনুযায়ী তার জন্য কাজ করি। তাই বৃষ্টি পড়লে শুধু ছাতা ধরো না, বরং আল্লাহর দরজায় নক করো সূরা ইখলাসের মাধ্যমে। তুমি দেখবে তোমার জীবনের শুষ্ক মাটিতেও রহমতের ফুল ফোটে। পঞ্চম বিশেষ সময়, আজানের পর ও নামাজের আগে সূরা ইখলাস পাঠ করা। প্রিয় ভাই ও বোন, আজান যখন কানে ভেসে আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন পুরো আকাশ কান পাতিয়ে শোনে সেই আহ্বান। এটা এমন এক সময় যখন দোয়া কখনোই ফেরত যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও নামাজের মধ্যবর্তী সময়ে করা দোয়া কখনোই প্রত্যাখ্যাত হয় না। এই সময়ে যদি তুমি একান্তভাবে সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে ডাকো, তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে নেন। কারণ আজানের সময় ফেরেশতারা নেমে আসে, আর যে বান্দা তখন আল্লাহর একত্ব ঘোষণা করে, তার দোয়া তারা আল্লাহর দরবারে পৌঁছে দেয় সম্মানের সঙ্গে। ভাবো তো, আজানের পর তুমি শান্ত মনে বলছ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। প্রতিটি শব্দ যেন তোমার অন্তরের দরজায় আলো জ্বালিয়ে দেয়। তুমি তখন বলছ, ইয়া আল্লাহ, আমি তোমারই দাস, তোমারই ভরসায় আছি, আমার এই ছোট্ট দোয়াটা কবুল করে নাও। বিশ্বাস করো, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে স্মরণ করেছে, আমিও তাকে স্মরণ করছি। এই মুহূর্তে সূরা ইখলাস পড়ে দোয়া করা মানে তোমার প্রার্থনাকে আল্লাহর সিংহাসনের সবচেয়ে কাছে পাঠানো। তাই আজান শেষ হতেই যদি তুমি সূরা ইখলাস পড়ে আল্লাহকে ডাকো, তোমার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে ধীরে ধীরে, আর তার জায়গায় নেমে আসবে রহমতের এক নতুন ভোর। প্রিয় ভাই ও বোন, জীবনের কষ্ট, ব্যথা, একাকিত্ব সবকিছুই একমাত্র আল্লাহই বোঝেন। তুমি যতবার সূরা ইখলাস পড়ো, ততবার তুমি আসলে আল্লাহকে বলছো, ইয়া আল্লাহ, আমি তোমারই, আমি শুধু তোমাকেই চাই। এই ছোট্ট সূরাটি কোরআনের এক তৃতীয়াংশ সওয়াব বহন করে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অগণিত রহমত, দোয়া কবুলের রহস্য আর ভালোবাসার নরম ছোঁয়া। ফজরের পর, মাগরিবের পর, তাহাজ্জুদের গভীর রাতে, বৃষ্টির ফোঁটার নিচে কিংবা আজানের পর যখনই তুমি সূরা ইখলাস পড়ে দোয়া করো, তখন তুমি আসলে আকাশের দরজায় কড়া নাড়ছ, তোমার চোখের পানি দিয়ে, তোমার তাওয়াক্কুল দিয়ে। বিশ্বাস করো, আল্লাহ তোমার কান্না দেখেন, তোমার নিঃশব্দ প্রার্থনাও শোনেন। তুমি যদি এই পাঁচটি সময়ে সূরা ইখলাস পড়ে দোয়া করো, তোমার জীবনের দুঃখ, দারিদ্র্য, কষ্ট সবকিছু বদলে যাবে ইনশাআল্লাহ। তাই এখন থেকেই শুরু করো। প্রতিদিন অন্তত একবার এই পাঁচ সময়ে সূরা ইখলাস পাঠ করো আর আল্লাহর কাছে বলো, ইয়া আল্লাহ, তুমি এক, আমার হৃদয়ও একমাত্র তোমারই জন্য।